তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের একটি জিনিস দেখানোর জন্য যাচ্ছি। আমার অনেক পুরানো একটি জিনিস, আমি অনেক ছোটতে গিয়েছিলাম, সে জায়গাতে এখন আর বড় হওয়ার পরে যেতে পারি না, সে জায়গায় যাব। আর তার আগে আপনাদেরকে পরিচয় করে দিই, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন নিলয়, নিতাই এবং সুজন, তারা আজকে আমার সঙ্গী হয়েছে। এদেরকে নিয়ে যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে একটি দ্বীপ আছে, সেই দ্বীপে যাব। দ্বীপের পর এই যে পারে এখানে একটি মানে জঙ্গল সিস্টেম আছে, এই জায়গাটি আপনাদেরকে দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইদের সাথে আমরা যাচ্ছি সেই জায়গাটিতে দেখার জন্য। দাঁড়াও তোমরা এখানে, তোমরা কে কি দেখা দাওয়া করেছ? নিতাই কি দেখা দাওয়া আছে?
খিচুড়ি।
খিচুড়ি। তাই আর ইয়ার তুই খিচুড়ি খাসু?
আমিও খিচুড়ি। হ্যাঁ।
আর ইয়া নিলয়,
আমি কাছে প্রসাদ আর মহাপ্রভুর ভোগ।
যা সর্বনাশ, তোর তো ফাটাফাটি খাওয়া দাওয়া করছিস রে। চলো যা হোক, আজকে কোথায় যাওয়া হচ্ছে তাহলে?
এখানে দিবে একটা ডাল দেখা আছে, ওখানে যাবো।
দিবে। আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জমির আইল দিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই ডিবেতে। আর ডিবের পাশে একটি জায়গা আছে, সেই জায়গাটিও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। অনেকদিন হলো সে জায়গাতে যাওয়ার অনেক চেষ্টা করতেছি, কিন্তু যাইতে পারি না, খুব খারাপ লাগে। তাই ভাবলাম যে আজকে আপনাদেরকে একটি ভিডিও করে দেখাই এবং আমিও একটু ঘুরে আসি সেখান থেকে। এই উপলক্ষে সে ভিডিওটি করা। আমরা যাচ্ছি জমির মধ্যে দিয়ে। যেই সময় জমিতে ধান থাকে ওই সময় তো আর যাওয়া যায় না, এখন ধান নেই, সেই জন্য জমিতে দিয়েই যাওয়া হচ্ছে, জমির মধ্য দিয়ে, জমির ভিতর দিয়ে যাওয়া হচ্ছে। আর কিছু দূর গেলেই আমরা সেই দ্বীপটি পেয়ে যাব। ছোটবেলায় সেই দ্বীপে অনেক চান করেছি, অনেক স্মৃতি সেখানে রয়ে গেছে। এখনও সে জায়গাতে যাওয়ার অনেক ইচ্ছে হয়, দূর থেকে দেখি, কিন্তু এখন যেতে পারি না। চলো চলো, এই চলো, আর কিছু দূর গেলে আমরা সেই দ্বীপের কাছে চলে যাব। বন্ধুরা দেখুন, এখানে একটি জমিতে সরিষা লাগানো হয়েছে। ছোট ছোট গাছ হয়েছে, এখনো সরিষা বড় হয়নি। আর হয়তো 15-20 দিন গেলে গাছগুলি অনেক সুন্দর বড় বড় হয়ে যাবে। আর ওই দেখতে পাচ্ছেন, আর কিছু দূর গেলেই সেই দ্বীপ।
কেটা কৃষ্ণ নাকি না বিষ্ণু?
কৃষ্ণ।
দেখি কি যাচ্ছে না,
সার ফসফেট আলু চাষ দেওয়া লাগবে।
কি করবো এগুলা? আলু লাগাচ্ছ? কোন জায়গা?
এই যে এখানে আলু দিয়ে আলু বান্ধা দেওয়া লাগবে, সার দিয়ে আলু বান্ধা দেওয়া লাগবে।
আলু মানে সার দিয়ে আলু বাঁধে দেবো? তো কোন যা ওই তোর বাবুটা কোদাল চোটাচ্ছ ওটা?
না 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 না,
তাহলে কোথায়? জঙ্গলের ভিতরে?
না না, সামনে
ও আচ্ছা আচ্ছা, কি দেখাবে?
উঠে গেলি হয় উঠ।
তোর বাসা আচ্ছা খুলছে গাড়ির মাল গামছা দিয়ে।
এই আলু আছে বা,
তাই আলু আছে, আলু কেমন হয়েছে?
আলু কেবল গাছ বাঁধ রাখছি।
এক সিজা দিছে, গাছ হয়েছে মোটামুটি ভালো।
ভালো।
হ্যাঁ সেটা শুনলাম। আমি কইছি কোথায় থেকে আবার আসতেছে। বন্ধুরা এই যে জমিতে, একটি জমিতে আলু চাষ করা হয়েছে, এখনো গাছ বের হয়নি। আর এই পাশে একটি জমিতে আলু চাষ করা হয়েছে, তার গাছগুলি অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় গাছ হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এখানে একটি জমিতে আলু চুটে দেওয়া হয়েছে, তারপর সেই আলুটি বেঁধে দেওয়া হচ্ছে। আলু গাছে ইয়ে দেওয়া হয়েছে, আপনার সার দেওয়া হয়েছে, আর এই পাশ দিয়ে পেঁয়াজ লাগানো হয়েছে। তো কি করতেছেন?
আলু বান দিচ্ছি বাবু।
তাই দুই বাবাটা
হয় হয়, তিন বাপ বেটায় আলু বান দিচ্ছি বা।
ওটি এখন বসে আছে, খেয়াল করিনি।
বসে আছে হয় বা, পান্তা খাই আছি।
ইয়া ওই শীতের সময় পান্তা মানে
এই সারা লালিদা পান্তা সরাসর মারা দিছি, খাজুরের লালি দেবা।
যা সর্বনাশ, ভালো তো। কি আলু, কি আলু লাগাছেন
এলা হয়েছে তেল পাখরি ভুটান একবারে পেঁয়াজ রসুন
সব একবারে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাও ঠিক আছে।
দেওয়া বড় বড় হবে বা।
এবার তাহলে আলু উঠলে না দিও, এই 1 কেজি খানিক দিলেই হবে।
কত এক কেজি লিবে বা, এলা তো বিক্রি হয়ে গেছে।
তাই?
হয় বানা হতে বাপু।
ও আচ্ছা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে ডিবের কথাটি এতক্ষণ হলো আপনাকে বলতেছি, আপনাদেরকে সেই ডিবের কাছে চলে এসেছি। আর দেখুন ডিবের ধার দিয়ে আলু লাগানো হয়েছে, আলুর এই ডিবের ধারে আলু। এই যেটা হচ্ছে ডিবের ড্রেন। এই ছোটবেলায় যখন এসেছি এই ড্রেনে অনেক পরিমাণ স্নান করেছি। ছোটতে যখন এইরকম খরার পর শুষ্ক মরশুম পাওয়ার হওয়ার পর যখন ডিপ চালু করে আবাদ করা হয়, তখন এই ডিবে আমরা এসে স্নান করেছি। এই যে দেখতে পাচ্ছেন নিলয়, আমরা ছোট থাকতে এইভাবেই সেই ডিবে স্নান করেছিলাম। দেখুন নিলয় সেই জায়গায় ডুবে গেছে এই যে ভিতরে, আর এই যে নিতাই তার উপরে বসে আছে। আর কাছ থেকে দেখানোর আপনাদের একটু চেষ্টা করি। যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিবের পাইপ, এখান দিয়ে মোটরের মানে জল বের হয়। আর ভিতরের দিকে ভিতরের দিকে আছে হচ্ছে ডিবের ঘর। সাধারণত এভাবে দেখা যাবে না, ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর এটা হচ্ছে ডিবের দরজা, এখন তালাবন্ধ অবস্থায় আছে, যেহেতু এখন চাষবাস করা হচ্ছে না, এখন তালাবন্ধ অবস্থায় আছে। এদিকে একটি ঘর জানালা ছিল, সেই জানালাটি বন্ধ অবস্থায় আছে। আর এখন বর্তমানে আমরা আছি ডিবের পিছনে। আমরা যখন আসতাম সে মজা করতাম এখানে। একটা সময় এই ডিবেতে এসে চান করার একটা মজা অন্যরকম ছিল, অনেক ভালো লাগতো। এই যে আমরা যখন ছোটতে আসতাম তখন এইভাবে চোখ দিয়ে এই ফুটাতে দেখতাম ভিতরে কি কি হচ্ছে, কিভাবে জল উঠতেছে। এই জিনিসগুলো আসলে আমাদের কাছে তখন একটা আনকমন বিষয় ছিল, ইউনিক বিষয় ছিল, কিভাবে কি হচ্ছে, এই ঘরের ভেতর থেকে জল বের হচ্ছে, এত জল এই ঘরের মধ্যে থেকে পেলো কোথায়, এরকম কিছু কিছু সেন্সিটিভ বিষয়গুলো আমাদের মাথায় কাজ করতো। আর এই যে দেখুন, এই এখান থেকে নামো কালাবে, গাছে ছাদে চড়তেছে। ছোটবেলায় আমরা এরকম ছিলাম, সে কাজগুলি করতেছে তারা, এই জন্য তাদেরকে নিয়ে এসেছে। তোমাকে কেমন লাগতেছে?
খুব ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
তোমরা চারজন হয়ে গেছে, তিনজনের থেকে।
ওই জায়গা দাঁড়িয়েছে।
ও আচ্ছা। আর এদের পাশে দেখতে পাচ্ছেন ভিতরের দিকে মোটর। এই যে দেখতে পাচ্ছেন ডিবের এই পাশ দিয়ে একটি লাইন বের হয়ে গেছে, ডিবের কাছ থেকে, ডিবের কাছ থেকে লাইন বের হয়ে গেছে। ভিতরে একটি চৌকিও দেখতে পাচ্ছি ভিতরের দিকে। আর এই যে পাশে এই যে এই তারের মাধ্যমে ওই সুদিনের ভিতর থেকে লাইন এসেছে। এটা সুদিন গ্রাম, এই সুদিনের ভিতর থেকে লাইন এসে এই ডিবেতে সংযোগ হয়েছে। ভালোভাবে ডিপটি দেখে নিন। আর এখন আমরা যাব হচ্ছে ডিপটি আপনাদেরকে দেখালাম, এখন আমরা যাব হচ্ছে এই যে পাশে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল জায়গা, এর ভিতর দিয়ে একটু ঘুরে আপনাদেরকে আরো একটি জায়গা দেখানোর চেষ্টা করব, যদি সময় পাই তাহলে আরেকটি জায়গা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখুন, আমরা সবাই এখন যাচ্ছি সেই সবুজ শ্যামল জায়গাটি দেখার জন্য। হ্যাঁ, এই পাশ দিয়ে যাব, গিয়ে সেটা আপনাদেরকে দেখাবো। দাদা কি চাষ করছেন? আলু। আলুর গাছ তো আপনার সেই হচ্ছে, সেই গাছ হচ্ছে। এত সুন্দর গাছ কে, এত সুন্দর গাছ কে,
সুন্দর বানানো লাগে
যা সর্বনাশ। কতদিন হলো আলু লাগাছেন?
2-3 টাকা
বহুদিন, মানে এই এবার কতদিন, মানে কতদিন আগে আলু লাগাছেন? সবার আগে মনে আলু লাগাছেন না?
তোমার আগে।
সবার পরেই। খুব সুন্দর আলু হয়েছে আপনার আলুগুলা, খুবই সুন্দর। মানে যতগুলো গাছ দেখলাম আমি ঘুরে ঘুরে পাটার, দেখছি যে আপনার আলুর গাছগুলো খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে গাছ। যান চাষ করেন, বালু বাঁধতে দিচ্ছেন না? আচ্ছা যান, অনেক সুন্দর আলুর গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়ি আছে, আপনি দেখলে বুঝতে পারবেন এটা গাড়ি। দেখুন এখানে একটি শ্যালো মেশিন লাগানো আছে, শ্যালো মেশিন দিয়ে জল তুলে, শ্যালো মেশিন দিয়ে জল তুলে এই আবাদগুলি করে থাকে। এই আলুর আবাদ, যে কোনো আবাদই করে থাকে। শুষ্ক মৌসুমে এখানে জল থাকে। দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন না এটা একটি কি বলে এটা গাড়ি না? এটা গাড়ি দেখলে কে বুঝবে?
মনে করবে ভিউ
ভিউ মনে করবে না।
ওই এটা ওই ওই না ওই বাড়ি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা ধীরে ধীরে সেই জায়গাটি দেখাইছিলাম সেই জায়গার কাছে চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর একটি জায়গা। আর এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, গ্রামের নাম হচ্ছে থলের থল। এই থলের থলও একদিন আপনাদেরকে দেখাবো, আশা করা যায়। আজকে দেখাবো না, অন্যদিন দেখাবো। বন্ধুরা এই গাছটি দেখুন একবার, অনেক সুন্দর একটি গাছ। আমি অনেক দূর থেকে অনেকবার খেয়াল করতেছি এই গাছটি। এই গাছটি দেখে আমার এতটাই ভালো লাগতেছে যে কি বলবো। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি দৃশ্য যা বলার মতো না। আর এই যে পাশে একটি জায়গা আছে দেখুন, পুকুর। এই পুকুরের সাইডে যে গাছটি আসলে অনেক সুন্দর একটি গাছ। এত ভালো লাগতেছে কি বলবো আপনাদের, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর লাগতেছে এই জায়গায়। এই জায়গাতে এসে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে গেল এই গাছের এত সুন্দর সৌন্দর্য দেখে। অনেক সুন্দর লাগতেছে গাছটি। বন্ধুরা দেখুন এই সে গাছ, এত ভালো লাগতেছে গাছটি দেখে। এক পাশে তালের গাছ, আর এক পাশে বটের গাছ, পাকুড়ের গাছ। তিনটি তালের গাছ আছে এবং পাকুড়ের গাছ আছে দুইটি। এত সুন্দর লাগতেছে গাছটি দেখে, আসলেই মন ভালো করার মতো একটি সুন্দর দৃশ্য এখানে সৃষ্টিকর্তাই তৈরি করেছে। দেখুন কত সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য এটি। ওয়াও! বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেখুন এখানে নিলয় সেই উঁচু ঢিপির মতো সে জায়গার সে গাছের উপরে চড়েছে। সে গাছটি উপরে চড়ে সে মজা নিচ্ছে। দেখে আমিও একটু চড়ার চেষ্টা করি, তার দেখা দেখি আমারও একটু চড়ার ইচ্ছা হলো, কিন্তু পারবো কিনা জানি না। অনেক উঁচু, চড়া যাবে ভাই?
যাবে।
যাবে? বন্ধুরা অবশেষে আমি সেই জায়গাতে চলেই এসেছি। সেই উঁচু সেই জায়গাটি, এই যে দেখুন সেই বট গাছ, পাকুড়ের গাছ এবং এই সেই তালের গাছের সেই জায়গাটিতে। এই দেখুন তারা, আমি তো আর ছোট না, আমি তো আর গাছে চড়তে পারবো না। এই যে আমার সব ভাই বাদার ছোটরা তারা এখানে চড়তেছে গাছের উপরে, দেখতে পাচ্ছেন। এখানে এসে এতটাই পরিমাণ ভালো লাগতেছে যে কি বলবো আপনাদের, ভাষায় প্রকাশ করতে পারবো না এই জায়গাটি। হয়তো এখানে একটা সময়, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা সময় হয়তো সাপ পোকামাকড় থাকতে পারে, কিন্তু এখন খরার সময়, এই জন্য নিমিষে এখানে ওঠা যাচ্ছে ভয় ছাড়াই। তারপরে রিস্ক আছে, বলা যায় না কখন কি হয়ে যেতে পারে। এই যে দেখুন দুইজন চড়েছে, কেমন লাগছে তোমাকে রে?
ভালো।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ, একাই ভয়।
এই যে দেখুন চারিদিকে গাছ, তালের গাছ, তালের গাছ। এই যে তার নিচে আরো কিছু কিছু ছোট ছোট গাছ আছে, যারা সে আকাশ চুম্ব জায়গায় যেতে পারে। অনেক সুন্দর লাগতেছে জায়গাটি।
ওই খেলা, ওই খেলার মাঠ বানাছে, ওই যাবি যাবি।
আর এই পাশে একটি পুকুর আছে, এই পুকুরটি আসলে অনেক সুন্দর।
ও দিবদা,
অনেক সুন্দর একটি জায়গা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে আরেকটি ডিপের মেশিন দেখতে পাচ্ছি, ওটাও আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসবো, চলুন বন্ধুরা। এখন আমি যাচ্ছি হ্যাঁ আরেকটি জায়গা আপনাদেরকে দেখানোর জন্য। ডিপ জায়গা আছে, ওটা আরেকটা ডিপ, ছোট ডিপ। ছোটবেলায় আমি এসেছি, অনেক দিন পর আসলাম, যা বলার বাইরে। কতদিন আগে এসেছি সেটা মনে নেই, কিন্তু এসেছি এটা মনে আছে। এখন ওই জায়গায় যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি সেখানে, আমার পাশাপাশি আপনাদেরকে সেই জায়গাটি দেখানোর জন্য। আসলেই ঘুরে বেড়ানোর মতো আসলে খুব সুন্দর মজা লাগে। ঘোরার জন্য তেমন কিছু লাগবে না, আপনার শুধু একটি নির্দিষ্ট সময়ের প্রয়োজন যে আমি একটু ঘুরতে যাব। আপনার বাড়ির কাছে এমন কিছু কিছু জায়গা আছে যেটাতে আপনারা এখন পর্যন্ত যেতেই পারেননি, বহুদিন আগে গেছেন কিন্তু এখনো সেই জায়গাতে যেতে পারেন না। এই জিনিসগুলো আপনারা মিস করেন। আপনারা চাইলে বাড়ির কাছে এইসব জায়গা থেকে ঘুরে আসতে পারেন, আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। দূর দূরান্ত জায়গা গিয়ে আপনার টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। আপনারা শুধু বাড়ির কাছেই যাবেন, তাহলে আপনারা সেই জায়গাগুলি দেখতে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা, ধীরে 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 আমরা চলে এসেছি সেই দ্বীপের কাছে। দ্বীপের কাছে যাচ্ছি। এই দ্বীপটি আপনাদেরকে অনেকক্ষণ থেকে দেখানোর চেষ্টা করছি। এই সেই দ্বীপ, আরও কাছে গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এখানে যে সময় জমিতে জল দেওয়া হয় চাষ করার সময়, তখন এখানে এই জমিতে এই দ্বীপ চালু করে জমিতে জল দেওয়া হয়। এখন এটা পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে দেখুন এই যে ভেড়া লালন পালন করা হচ্ছে, বেঁধে থুয়েছে। আর এই যে এটা আরো অনেক সুন্দর একটি দ্বীপের জায়গা। এই যে এখানে দ্বীপের যে মুখ, সেই মুখটি দিয়ে এখানে পানি পড়ে। আর এই যে মিটার ফেস খুলে নিয়ে যাওয়া হয়েছে, ফেস এখন লাগানো নেই, কিন্তু লাইন আছে, ফেসে হাত দিলে কারেন্ট শর্ট মুক্ত করতে পারে। আর এই যে দরজা, এই দরজাটি এখন বন্ধ অবস্থায় আছে। আর এর পিছন দিকে আপনাদের জানলা আছে, জানালা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না সঠিক। অনেক পরিমাণ রোদ তো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুইটি ভাই এই দ্বীপের পাড়ে বসেছিল। ভাই আপনাদের বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাসা সুদিন।
সুদিন। ও আচ্ছা, চিনেন আমাকে? চিনেন?
হ্যাঁ, আপনাকে চিনি।
তাই, ও আচ্ছা। ভাই তোমার নাম কি?
আরমান।
আরমান। আর এই ভাইয়ের নাম?
রাব্বি।
রাব্বি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এতে রাব্বি আর হচ্ছে কি বললেন আরমান ভাইরা এখানে বসে আছে এই ডিবেতে। তারা এখানে ছাগল ভেড়া চালাচ্ছে, মানে চড়াচ্ছে। আর এখানে বসে থেকে তারা আরাম করতেছে, অনেক সময় পার করতেছে তারা। আর এই দ্বীপটি আপনাদেরকে দেখানোর জন্য এলাম, সেই দ্বীপটি আপনাদেরকে দেখালাম। আর এখন আমরা চলে যাব বাড়ির দিকে। আপনাদের যেসব দেখানোর জায়গা ছিল আর জায়গাগুলো দেখাইছি। এখন আপনাদেরকে বিদায় জানানোর সময় এসেছে। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।